আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে একটা ভিডিও ক্লিপস দেখতে পাচ্ছেন, খুবই মর্মান্তিক একটা ভিডিও ক্লিপস। যারা দেখবেন আপনারা সবাই অবাক হবেন। আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে পুলিশ প্রশাসনের নজরে আনবেন, যাতে পুলিশ প্রশাসন এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারে। ঈদের আগে ওদের বেচা কেনার যে শখ সেটা যাতে মিটাই দিতে পারে, ঈদ যাতে এরা শান্তিতে কাটাইতে না পারে পরিবারের সঙ্গে, সেই ব্যবস্থা এই সন্ত্রাসীদের বিরুদ্ধে পুলিশকে করতে হবে। এই জন্য আপনাদের দরকার ভিডিওটি শেয়ার করা। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিডিওটি। দেখেন, মিরপুর-১০ নম্বরে একটি মার্কেটে শুধুমাত্র দামাদামিকে কেন্দ্র করে, দামাদামি বনিবনা হয় নাই, এক্ষেত্রে মায়ের বয়সে একটা মহিলার উপরে আপনারা দেখতে পেয়েছেন, পাশ থেকে ওই দোকানের ভিতর থেকে একটা ছেলে, একটু লাল খয়েরি একটা শার্ট পরা, সে মানুষের উপর দিয়ে লাফ দিয়ে ওই মহিলাটার বুক পেঁচায় লাথি মেরেছে। কতটা নরপিশাচ, কতটা অমানুষ, কতটা কুলাঙ্গার চিন্তা করে দেখেন। মানুষ মহিলাদের গায়ে হাত দিতে ভয় পায়, মহিলাদেরকে সম্মান করে, মহিলারা মায়ের বয়সী, মায়ের সমান, তাদের সাথে কথা কাটাকাটি হইলেও মানুষ পাশ কাটিয়ে চলে যায়। কিন্তু এখানে দেখেন এই দোকানে কি অমানুষ রেখেছে দোকান মালিক। এই দোকান মালিককেও শাস্তির আওতায় আনবে যে এই ধরনের কুলাঙ্গার অমানুষদেরকে দোকানের মধ্যে রাখছে। একটা মহিলা কত বড় অপরাধ করতে পারে সে, যে তাকে এরকম দোকানের ভিতর থেকে মানে সবার উপর দিয়ে গিয়ে তার বুকে লাথি মারা। এবং আপনারা দেখেছেন এরপরে সাদা শার্ট পরা আরেকটা ছেলে এবং দুই তিনজন মিলে ওই মহিলাকে কিভাবে ঘুষি মেরেছে। মানে কি, এটা কি? এই রমজান মাসে এই মানুষগুলো কি আসলে, এরা কি মানুষ? আপনি এদেরকে মানুষ মনে করেন? চিন্তা করে দেখেন। আপনার ভিডিওটা যদি দেখেন হতবাক হবেন যে মানে কি, এরা কারা, কাদেরকে দোকানে বসানো হয়েছে, এদের দ্বারা কি বেচাকেনা করা সম্ভব? আরে মহিলাটা যত বড় অপরাধী করুক, একটা থাপ্পড়ও যদি মারতো, তাহলে পরে কি এই মহিলা, একটা মায়ের বয়সী মহিলাকে এইভাবে বুকে লাথি মারা, তাকে কিল ঘুষি মারা, এইভাবে সবাইকে ওভারটেক করে, দেখেন এখানে এত লোক, সবাইকে ওভারটেক করে কিভাবে তাকে ঘুষি মারতেছে, চিন্তা করে দেখছেন আপনি। এরা কোন মায়ের পেটে জন্মগ্রহণ করেছে, কোন কুলাঙ্গার মানে বাপ এদেরকে জন্ম দিয়েছে, আর কোন মা এই ধরনের কুলাঙ্গারদেরকে পেটে জন্ম দিয়েছে এবং ধারণ করেছে, এটা আমাদের জানতে ইচ্ছা করে। পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে। আপনাদের সবাইকে বলবো ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ প্রতিবাদ করবেন কমেন্টে এবং শেয়ার করবেন। অতি বিলম্বে আমরা পুলিশ প্রশাসনকে বলতে চাই, এই ভিডিওটা দেখে এই দোকানদার, দোকানে যত কর্মচারী যারা এখানে এই ধরনের এই মহিলার গায়ে হাত দিয়েছে, তাকে লাথি মেরেছে, ঘুষি মেরেছে, এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন, এদের ঈদকে হারাম করে দেবেন এবং এদেরকে গ্রেপ্তার করার পরে কোর্টে ওঠানোর আগে এমন রিমান্ড দেবেন, এমন পিটানি দেবেন যে 14 গোষ্ঠীর নাম ভুলে যাবে। আর এখানে আশেপাশে যত লোকজন ছিল, আমার বুঝে আসে না, একটা মহিলাকে এভাবে মারতেছে, এভাবে আক্রমণ করতেছে, এভাবে আঘাত করতেছে, পাশের লোকজন সেভাবে ঠেকাইতে পারতেছে না। পাশে এত লোকজন, এত আপনার লোকজন একটা মহিলাকে মারতেছে, তারা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। আর সবার ঘরেতে মা বোন আছে।
হ্যাঁ, একজন পুরুষের মারলে নয় কথা ছিল, একজন মহিলাকে মারতেছে এইভাবে, কী পরিমাণ আক্রমণ করলো, বুকে লাথি মেরেছে, মাথায় কিল ঘুষি মারলো। একটা লোকও ওইভাবে সেভাবে প্রতিবাদ করতে দেখলাম না। ওই দুইটাকে তো ধরে ওই সময় পেদানি দিয়ে ওইখানে ওদেরকে গণধোলাই দেওয়া উচিত ছিল, কিন্তু সেটা কিন্তু আমরা লক্ষ্য করি নাই। এটা কিন্তু আমাদের জন্য, আমাদের মা বোনদের জন্য রাস্তাঘাটে মার্কেটে যাওয়া আসা কিন্তু অনিরাপদ হয়ে গিয়েছে এবং মানুষ প্রতিবাদ করতে ভুলে যাচ্ছে, আমার কাছে যেটা মনে হচ্ছে। তো প্রিয় দর্শক, কঠিন প্রতিবাদ করেন এবং এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য প্রশাসনকে আমরা জোর দাবি জানাচ্ছি। ভিডিও শেয়ার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।